আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যারা দু হাজার তেইশ সালে ভর্তি হয়েছে ফার্স্ট সেমিস্টারে এবং নতুন সিলেবাসের উপর যারা ভর্তি করেছে, অর্থাৎ এনইপি দু হাজার কুড়ির অনুযায়ী যে সিসি এফইউপি যে নতুন সিলেবাস তৈরি হয়েছিল সেই সিলেবাসের একটি পেপার অর্থাৎ এমডিসি পেপারের সাজেশন নিয়ে এসেছি। ফার্স্ট সেমিস্টার সাজেশনটি কত সালের ছাত্রছাত্রীদের জন্য? দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য। এই এমডিসি পেপারের অনেকগুলি অপশান থাকে, তার মধ্যে আমি এর আগে ইন্ডিয়ান কনস্টিটিউশন নিয়ে একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, একটি নয় তিনটি ভিডিও বানিয়েছিলাম। ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে তিনটি ইউনিট রয়েছে তার তিনটি ইউনিট থেকে দশ নম্বরের প্রশ্নের সাজেশন দিয়েছিলাম। এবারে নিয়ে এসেছি তোমাদের যে social value and ethics যে পেপারটি রয়েছে এরিয়া, এই এমডিসি পেপারের আরেকটি অপশান, সেই অপশানের থেকে ভিডিও। এর এই ভিডিওটারও তিনটে পার্ট থাকবে, অর্থাৎ এমডিসি পেপারের যে সাজেশন সেই সাজেশনের বড় কোশ্চেনগুলো আমি দেবো, তারও তিনটে পার্ট থাকবে, এরও তিনটে ইউনিট রয়েছে। আজকে আমি ফার্স্ট ইউনিট নিয়ে বেশ কিছু প্রশ্ন আলোচনা করব। ইউনিট ওয়ান থেকে যে দশ নম্বরের প্রশ্নগুলো থাকবে সেগুলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনতে ক্লিক করে রেখো। আমি প্রতিটা ইউনিট থেকে বেশি কোশ্চেন দেবো না, সাত থেকে আটটা কোশ্চেন দেবো। এইগুলোই ম্যাক্সিমামটাই দশ নম্বরের প্রশ্ন, আর এর থেকেই একটু ঘুরে ফিরে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন চলে আসবে। তো দশ নম্বরের যে প্রশ্নগুলো দিচ্ছি এইগুলো থেকেই কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, সেই জন্য প্রশ্নগুলো শুনবে আলোচনার সময় যে কোনটা পাঁচ নম্বরে আসবে বা কিভাবে আসবে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, মানব জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্যগুলি আলোচনা করো। যদি উদ্দেশ্য এবং লক্ষ্য একসাথে দেয় তাহলে কিন্তু দশ নম্বরের কোশ্চেন দেবে, এবং যদি শুধুমাত্র উদ্দেশ্য দিয়ে দেয় অথবা শুধুমাত্র লক্ষ্যগুলি দেয় তাহলে কিন্তু পাঁচ নম্বরের কোশ্চেন আসবে। ঠিক আছে, প্রথমেই দেখবে তোমাদের মানব জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য দেওয়া রয়েছে, এটা থেকে যদি উদ্দেশ্য দেয় তাহলে পাঁচ নম্বরের, আর লক্ষ্য দিলে পাঁচ নম্বরের, আর যদি দুটো একসঙ্গে দিয়ে দেয় উদ্দেশ্য এবং লক্ষ্য তাহলে কিন্তু টেন মার্কসের কোশ্চেন আসবে। প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই গেল প্রথম প্রশ্ন। এরপরে আসছি দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নতে যেটা থাকছে সেটা হচ্ছে প্রকৃতির নিয়ম বলতে কি বোঝো এবং ভারতীয় দর্শনে প্রকৃতির নিয়ম বলতে কি বোঝানো হয়েছে বা ভারতীয় দর্শনে প্রকৃতির নিয়ম কি, এ সংক্রান্ত একটা ব্যাখ্যা কিন্তু আসবে। এরপরে আসছি তিন নম্বর কোশ্চেন, পরিবেশ রক্ষায় মানুষের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি খুবই ইজি কোশ্চেন, একটু যারা পরিবেশ সংক্রান্ত ব্যাপার নিয়ে পড়াশোনা করেছো বা তোমাদের একটা ভিএসসি পেপার রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স বা স্টাডিজ, ওই পেপারটার থেকে প্রশ্ন যদি করে রাখো তাহলে পরিবেশ রক্ষায় মানুষের ভূমিকা কি, এটা ইজি কোশ্চেন, যে কেউ পারবে, একটু বুদ্ধি খাটিয়ে লিখলেই হবে। এই প্রশ্নটা লেখার জন্য পড়ার কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে, চার নম্বরের কোশ্চেন, মানব জীবনের ইচ্ছা এবং কামনা নিয়ন্ত্রণের পদ্ধতি এবং ধাপগুলি আলোচনা করো। দেখো এখানে কিন্তু দুটো প্রশ্ন থাকছে, একটা হচ্ছে মানব জীবনের ইচ্ছা এবং কামনা নিয়ন্ত্রণের পদ্ধতি এবং মানব জীবনের ইচ্ছা এবং কামনা নিয়ন্ত্রণের ধাপ, এই দুটো প্রশ্ন থাকছে। পাঁচ মার্কসের করে দুটো থাকবে। যদি পদ্ধতি আসে শুধুমাত্র তাহলে কিন্তু পাঁচ নম্বরে আসবে, আর ধাপগুলোও আসলে কিন্তু পাঁচ নম্বরে আসবে। আর যদি পুরো প্রশ্নটা আসে তাহলে কিন্তু দশ নম্বরের কোশ্চেন হিসেবে আসবে, যে পদ্ধতি এবং ধাপ একসঙ্গে। এবং এটি একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই করে যেও। আচ্ছা, পরে কোশ্চেন, ক্রোধ কি, ক্রোধের কারণগুলি লেখো, ক্রোধ থেকে মুক্তির উপায়গুলি কি কি, ক্রোধ কাকে বলে, ক্রোধের কারণ এবং ক্রোধ থেকে মুক্তির উপায় সম্পর্কে একটি আলোচনা অবশ্যই কিন্তু করে যাও। এই প্রশ্নটা পার্টে পার্টে থাকবে, হয়তো এইভাবে থাকবে, ক্রোধ কি দু নম্বরে থাকলো, ক্রোধের কারণগুলো কি এটা হয়তো তিন নম্বরে থাকবে, এবং ক্রোধ থেকে মুক্তির উপায় এটা পাঁচ নম্বরে থাকবে, অথবা ক্রোধ থেকে মুক্তির উপায় এই একটা কোশ্চেন, এটাও কিন্তু শুধুমাত্র পাঁচ নম্বরে থাকতে পারে। আবার ক্রোধ থেকে মুক্তির উপায় যদি শুধু দিয়ে দেয় দশ নম্বরে, তারাও দিতে পারে। সেই জন্য বলবো ক্রোধ থেকে মুক্তির উপায় এবং ক্রোধের কারণ এ দুটোই কিন্তু করে যাও। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রয়েছে কিন্তু ক্রোধ থেকে মুক্তির উপায়। ক্লিয়ার? এই গেল পাঁচ নম্বর কোশ্চেন, বেশি কোশ্চেন দেবো না। এরপর আসছি ছ নম্বর কোশ্চেন, দুশ্চিন্তা কি এবং দুশ্চিন্তা থেকে মুক্তির উপায়গুলি আলোচনা করো। এই প্রশ্নটি অবশ্যই করে যেও। দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় খুব সহজ প্রশ্ন, এই প্রশ্নগুলো লেখার জন্য তোমাকে বেশি পড়তে হবে না, ঠিক আছে? একবার দুবার করে অ্যান্সারগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। তো অনেক সময় হয় কি না, এই পেপারের যে এই প্রশ্নগুলো, এই প্রশ্নের উত্তরগুলো একটু যদি বুদ্ধি খাটাও তোমরা, তাহলে নিজেরাও তোমরা লিখতে পারবে, কোনো বই পড়ারই প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে বন্ধুত্ব বলতে কী বোঝো, বন্ধুত্বের উপকারিতা কি, এই প্রশ্নটার জন্য আলাদা করে পড়ার কি কোনো প্রয়োজন আছে? আমার তো মনে হয় নেই। তো বন্ধুত্ব বলতে কী বোঝো, এই বন্ধুত্ব জিনিসটা সকলেই আমরা জানি কম বেশি, তবে বলতে কী বোঝো বা বন্ধুত্ব কাকে বলে এই জিনিসটা সম্পর্কে একটু পড়ে যেও। আর বন্ধুত্বের উপকারিতা বলার কিছু প্রয়োজন নেই, যারা মানব জীবনে বন্ধু পেয়েছো বা সঠিক বন্ধু পেয়েছো তাদের ক্ষেত্রে তো বন্ধুত্বের উপকারিতা বলার প্রয়োজন নেই। তোমরা নিজের ভাষায় উত্তর লিখে আসবে, তাহলেও কিন্তু নাম্বার পাবে। আচ্ছা, এই গেল তোমাদের এই পেপার থেকে প্রশ্ন। এই পেপার থেকে যে ফার্স্ট ইউনিট ছিল সেই ফার্স্ট ইউনিট থেকে আমি প্রশ্নগুলো দিয়ে দিলাম। এরপরে আরও দুটি ভিডিও আসবে social value and ethics থেকে, তো সেগুলো থেকে সাজেশনগুলি যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রাখবে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর যদি দেখি যে তোমাদের প্রয়োজন আছে তাহলে অবশ্যই আমি দু নম্বরের প্রশ্ন নিয়ে আরও ভিডিও বানিয়ে দেবো। সেক্ষেত্রে হয়তো কিছুদিন দেরি হবে, কিন্তু তোমাদের রেসপন্সের উপরে আমার দু নম্বরের প্রশ্ন বানানো সেটা নির্ভর করছে। তো আপাতত ভিডিওটা এখানে আমি শেষ করলাম।